এই যে আমি তো আমনের নাতির মতো
হ্যাঁ, আলহামদুলিল্লাহ নাতির মতো।
নাকি?
হ্যাঁ।
আমনের নাতির বয়সী আছে না এবার?
হুম। হ্যাঁ, নাতি, হ্যাঁ, আল্লাহ দিল আছে।
দাদা আমাকে একটা প্রশ্ন জাগে যে এই আসলে এই যে এলাকায় এই যে মেম সাহেবের নামটা কি লিগে হইল?
আমরা বুড়ো বুড়ি শুনছি মেম সাহেব নামটাই যে কালকে সাহেব নেই আসলে, ওই সব সাহেবের স্ত্রী আসলে খুব রূপসী সৌন্দর্য, হ্যাঁ হ্যাঁ, দেখলে মানুষ পাগল হয়ে যেত।
হ্যাঁ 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 হুম হুম
এই হ্যার নামে এই ম্যাম সাহেবটা হাওলা দিয়ে গেছে, এই তো ম্যাম সাহেব নাম হয়েছে।
তাই তাই না?
হ্যাঁ,
তাইলে এই যে মেম সাহেব নাম না হইয়া অন্য কোনো নামে হইতে পারতে না এই এলাকাটা?
ওই রহস্য করে করছে ম্যাম সাহেব, ম্যাম সাহেবের নাম ম্যাডামের নামে করছে, হ্যাঁ খুশি রাখছে।
তাই ম্যাডামের মানে চেহারাটা কি সুন্দর ছিল,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর আসলে বলে যা পুরোপুরি হচ্ছে, আমরা তো আর দেই নি, এটা ব্রিটিশের আগের ঘটনা।
তাই না?
হুম।
দাদা, আপনার মেম সাহেবের চেহারা কি, বাসার মেম সাহেবের চেহারা কি অনেক সুন্দর?
দাদা
বাসার
মানে আপনার আপনি মাইন্ড করেন না দাদা, আমরা
আমার দাদির
হ্যাঁ নিশ্চয় হইলো ভালো। আমি যে আবার বুড়ো কালে হালিয়ে আনছি।
এখন কি দাদা এই
<laughs> হ্যাঁ হ্যাঁ, হালি বিয়ে করছি।
আগে যে দাদির যে বিয়ে করছেন, হে দাদি কি মানে
হ্যাঁ,
কি অনেক সুন্দর ছিল?
সুন্দর সুন্দর আছে?
শ্যামলা আছে।
শ্যামলা।
শ্যামলা ছিল? আমার কাছে সুন্দর একটা আছে,
আমরা না,
হ্যাঁ,
পারবেন নিতে?
আপনি কি পছন্দ ছিল দাদি?
ঘটনা কি, আমার বাহাই কই গেছে বাবা জাত দেখে বিয়ে, আমি গলাচিপার এই থানার শ্রেষ্ঠ বাড়ি বিয়ে করছি, এই পণ্ডিত বেরি, আমি চেনবি, এই মুজফর পণ্ডিত বেরি, আমার দাদা শ্বশুর।
তাই এটা কই গেছে কিনা যে শ্রেষ্ঠ মেয়ে বিয়ে করবা?
হ্যাঁ, আমার আব্বাই কইছে যে জাতের মাইয়া কালাও ভালো, জাতের মাইয়া আনবা। আমি এই বংশ দেখে এই মাইয়া।
আর নদীর জল ঘোলাও ভালো
হ্যাঁ, আমি বয়সে গেলে আমার চেহারা ছিল অন্যরকম, অনেক মহিলা আমার লেগে পাগল হয়েছে, ওই বাবারও সে পালন করছে।
না? আমি তো মানে
আর আল্লাহ শান্তি দিলে আমার পাঁচটা ছেলে তিনটে মেয়ে।
তাই আপনার এই যে পাগল ছিল এরকম দুজনের দাদির নাম বলতে পারেন যারা পাগল ছিল?
ওই
আপনার তো চেহারাটা টক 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 করতে
না, এখন নাম হ্যাঁ কম যায়, হ্যাঁ কত জীবিত আছে।
আছে, দুই একটা কন সমস্যা নাই।
হ্যাঁ, না,
মানে আপনার যে ভালোবাসতে বা আপনার বিয়ে বইতে চাইছিল বা শাদি করতে চাইছিল, দাদা আপনার চেহারাটা তো বয়সের কালে মানে আমার যে আমরা যে কালার তো অনেক মহিলার চেয়ে সুন্দর দাদা,
হ্যাঁ, হুম হুম। আমার আশি বছর এক কাছে
মনে হয় না আমার আশি বছর বয়স হয়েছে।
না, হ্যাঁ কেউ বিশ্বাসই করে না, আমার লগে যারা হারা সব বুঝছে।
তারপরে ওই ইয়া ওই যে আপনার বাবার কথা মতো ওই এই দাঁতের মেয়ে কালা ভালো, নদীর জল ঘোলাও ভালো, তারপরে ওই দাদির বিয়ে করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম। আমার আমাদের ইউনিয়নে আমার মতো সুখী কেউ নাই আল্লাহর রহমতে।
তাই তারপর দাদির মানে আছে না সে মারা গেছে?
ওই আগের জন মারা গেছে, এবার শালিয়ে আনছি আছে।
ওই আবার দাদির ছোট বোন।
হুম, একটা লাফুন।
আরে আল্লাহ, তাইলে যাইয়া ওই এক ঢিলে দুই পাখি মারছেন ঠিক বলেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আপনার পূর্ব পরিকল্পনা ছিল না আসলে?
না ওই জন মারা গেছে বাড়িতে, হেগারে আগের ঘরে চার তিন ছেলে এক মেয়ে ছেলে, কয় জামাইয়ের সারান যাইবে না। হুম হুম, আবার মাইয়া আছে, আনতে এই যে আমি আরেকখান যদি বিয়ে করি তাহলে ওই চার দিয়ে সন্তানের আমার দুর্গতি।
দামাই সুন্দর এবং ভালো। হুম
শেষে আমি বাদ দিয়ে বিয়ে করছি।
আপনার ওই দাদি, এই দাদি ছোট দাদি কি সুন্দর না আগের দাদি নাহানি কালো?
শ্যামলা।
ওই শ্যামলাই না?
হুম
এখন দাদি মনে করেন আপনার বয়স আশি, কিন্তু আশি মনে হয় না, আপনার বয়স মনে হয় যেন চল্লিশ বা পঁয়তাল্লিশ।
হুম।
দাদি যদি আর একটা আপনার নিয়ে করাইতে চায়, আপনি কি এটা নিয়ে করবেন?
না, হে ব্যাপারে দাদি সক্ষম আছে। দাদি কয় যে তোরা যে জুয়ান জুয়ান পুরুষ পোলা আনো, হ্যাঁ সে তোর দাদা এখনো ক্যাপাসিটি ভালো আছে।
হ্যাঁ।
হ্যাঁ, কাহে আর ক্যাপাসিটি এখনো ভালো, এখন পোলা গোছাই
<laughs> দাদা আপনার লাইফে আমি কয়টা প্রেম করছেন, ভালোবাসছেন বা আপনি ভালোবাসছেন, এরকম কোনো স্মরণীয় ঘটনা আছে?
না, ওর করে
আপনি তো সুন্দর চেহারা ছিল ওই রকমের, আপনি কেউ পছন্দ করতেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ করছে অনেকজন, কিন্তু পাশ কাটাই রয়েছি,
কেন ফাঁস করে দিয়েছেন আপনি?
পাশ কাটাই রয়েছি। যদি একজনের জালে আটকাইয়ে পড়ি তা আমার ভবিষ্যৎ নষ্ট হইতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, তা আমি বাবার ওসিয়তটা ধরিয়া রয়েছি, জায়গা মতো আল্লাহ নেছে।
তাই না?
হ্যাঁ, দুই গাড়ি গুরুয়ারা, আগের গাড়ি চার গো, যারে হালির গাড়ি চার গো, এরা খুব সুখী আছে।
তাহলে আপনার এই যে সময় আপনার মানে বয়সটা মানে কি কয় যুবক বয়স, যৌবন বয়স, এই সময় আপনার হিসেবে কয় কয়জন দাদি আপনি পছন্দ করতে?
জৈবন বয়স। হ্যাঁ
নাম না বলার বলেন, কিন্তু পছন্দ করতে কয়জন
হ্যাঁ, এই এলাকার যত রুগো সীমাইয়া পেরাইয়া।
এই মেম সাহেব এলাকায়?
হ্যাঁ, আবার আমার ভাইয়ের তো অর্থ সম্পদ আসলে বেমালা, ওই হিসাবে একটু আগ্রহ বেশি করছে, তা আমি পাশ কাটাই দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তাই না? এখন সর্বোপরি দাদি লিয়েই কাটাই দিতে চান বাকি জীবনটা, এখন আর সামনে আর নিয়ে টিয়ে করতে চান না।
ইনশাল্লাহ। না, এখন আর ওই সময় আছে, পোলা বানাইছে, নাতি হয়েছে, পুতি হয়েছে, তাই আর আর মানুষ আসে না।
মানে আসার কারণে আর কি নিয়ে করণ যাইবে না, আপনি মন চায়।
না না না, মন চায়,
মানে একটা গল্প আছে না যে রম্পা কিলো চম্পা কিলো চামড়া গেল ধোতরা দিয়া, মন তো আমার বুড়া হয় না। মানে এরকম কিছু? হ্যাঁ,
মন বুড়ো হয় না, যে মরলো মরার একটা মন থাকে।
মনে তো চায়, মানে
আবার এক চাচা আসলে বুড়ো হয়ে গেছে, মরার শেষে চাচা নিয়ে ঠিক আছে হা হা করে এসে দেখ।
<laughs>
হ্যাঁ, ও কথাটা হলে সবাই একটু আনন্দ লাগে।
উনি কথা বলে
হ্যাঁ,
আসলে তো সামাজিক ভাবে আসলে করা যায় না, মন চাইলো, তাই না?
না
যাই হোক, আসলে বাচ্চা কাচ্চা নাতিপুতি হয়ে যায়, সমাজে অনেক দায়বদ্ধতা থাকে, ইচ্ছা করলেও অনেক কিছু করা যায় না, সম্ভব না।
হুম হুম না,
এটি আসলে হওয়া উচিত সকলের, যে যে পরিবার নিয়েই বাঁচা উচিত। আহ সেক্ষেত্রে যদি নিয়ে বিয়ে করে পরে অশান্তির সৃষ্টি হয়, আমরা যেটা মনে করি আসলে এই নিয়ে বিয়ে করা উচিত না।
হ্যাঁ,
দাদির লইয়া বা নানির লইয়া চাচির লইয়া যে যেখানে আছে
মানুষ মানুষ বিপদগ্রস্ত হয় নিজের নিয়ে নিজের চলাফেরার কারণে, পরিবেশের কারণে।
নিয়ে করলে। Right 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 right. তো সবার উদ্দেশ্যে কিছু বললে দেন যে আসলে নিয়ে বিয়ে করবে কিনা বেড়ারা
হুম। না, আমি যেন কই যে এরকম নিয়ে বিয়ে করে কেউ সংসারে যেন আল না বাজায়, এটা শেষ কথা।
করবে, এটা হলো সর্বশেষ কথা। এতে তোমার মন বুড়া হোক আর না হোক।
হয় না, যখন যার স্ত্রী আছে, যার স্ত্রী হ্যাঁ তো আর ঘুমে দেয় না, হ্যাঁ তো একটু লাগি নাকি।
ঠিক আছে দাদা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দোয়া করি দাদা।
দোয়া করেন বুড়ো আছি, মানুষের সেবা আছে দাদা, মানুষের সেবা আছে।
আ ঠিক আছে দাদা, আল্লাহ আলাইকুম। ঠিক আছে।